নমস্কার, জয় মাতা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আমি জানি আপনারা বহু মানুষ আছেন কষ্টে আছেন। একশো জনের মধ্যে ফিফটি পার্সেন্ট মানুষ কিন্তু কষ্টে আছে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে, ছাব্বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু বলতে পারি। একশো জনের মধ্যে ফিফটি জন, পঞ্চাশ জন মানুষ কিন্তু কষ্টে আছে এবং সমস্যায় আছে। সেই সমস্যাগুলো কিন্তু ছোটোখাটো সমস্যা না, মারাত্মক বড় বড় সমস্যা আছে। সেটা শারীরিক সমস্যাও আছে এবং মানসিক সমস্যায় আছেন এবং আর্থিক সমস্যাও কিন্তু আছেন। প্রত্যেকটা মানুষ এত সমস্যায় আছে যেটা ধারণা করতে পারবেন না। হয়তো কারোর বিয়ে হচ্ছে না, হয়তো কারোর শরীর সুস্থ হচ্ছে না, হয়তো কেউ ডিপ্রেশন দিচ্ছে, আবার হয়তো কেউ মানসিক শান্তি দিচ্ছে না, আবার হচ্ছে কারোর সঙ্গে কারোর সম্পর্ক ভালো থাকছে না। সম্পর্ক ভালো রাখার চেষ্টা করলেও আপনি কিছুতেই সম্পর্ক ভালো করতে পারছেন না, কেন পারছেন না সেই নিয়ে আজকে কিছু কথা বলবো যে ঘরের কী ধরনের কালার করবেন আপনি, এই কী ধরনের কালার করলে আপনি কিন্তু সেখান থেকে এই সমস্যাগুলোতে বেরোতে পারবেন। সেই কারণে বলবো ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনি আপনার সমস্যা থেকে ফিফটি পার্সেন্ট সমস্যা থেকে কিন্তু বেরিয়ে যেতে পারবেন। প্রচুর মানুষ ফোন করে, তা সেই ক্ষেত্রে বলবো আপনাদের আজকে বলবো আপনারা কী ধরনের ঘরের কালার করবেন, কী ধরনের কালার করবেন আপনার ওয়াইফ হাজব্যান্ডের জন্য কী ধরনের কালার করবেন ঘরে, বা আপনার সন্তানের জন্য কী ধরনের কালার করবেন ঘরে, বা আপনার কী ধরনের ব্যবসা করছেন সেই ক্ষেত্রে আপনি সেই ধরনের আপনি কালার করতে পারেন আপনার ঘরের, ঠিক আছে। যদি কালার যদি সঠিক হয়, ঠিক আছে, কালার যদি সঠিক হয় আপনার জীবন কিন্তু বদলে দিতে পারে। কালার সব কিছু হচ্ছে কালার। দেখুন সূর্যের রামধনুকের যে কালারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের জীবনে কিন্তু বিশাল একটা এফেক্ট পড়ে, ঠিক আছে। তা সেই ক্ষেত্রে বলবো কালারের বিশাল একটা গুণ আছে। দেখুন আপনার যে স্টোন পড়ি তার কিন্তু একটা কালার আছে, ঠিক আছে, লাল কালার আছে, নীল কালার আছে, সবুজ কালার আছে, হোয়াইট আছে, ঠিক আছে, গ্রিন আছে, প্রচুর কালার আছে। তাই এই কালারগুলো আমরা কেন বলি এই কালারের পাথর দিই কেন, এই কালারের স্টোন ব্যবহার করতে কেন বলি, কালারের কিন্তু এফেক্ট কিন্তু বিশাল বিশাল মারাত্মক কাজ করে, ঠিক আছে। তা সেই ক্ষেত্রে বলবো কালার যদি আপনি অ্যাডজাস্ট করতে পারেন, আপনার পুরো বাড়ির কালারটা যদি আপনি মেনটেন্স করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভীষণ ভীষণ মারাত্মক রেজাল্ট পাবেন, যেটা ধারণা করতে পারবেন না। একটা বাড়ির কালারে কিন্তু মানুষকে অর্ধেক শান্তি ফিরিয়ে দিতে পারে, অর্ধেক ব্যবসা কিন্তু উন্নতি এনে দিতে পারে। বাড়ির একটা কালারে কিন্তু আপনার জীবনে পুরো জীবনটা কিন্তু বদলে দিতে পারে। আপনার বাড়ির কালারে কিন্তু আপনার সন্তান উন্নতি করতে পারে, আপনার বাড়ির কালারে কিন্তু আপনার সন্তান কিন্তু উচ্চশিক্ষা করতে পারে। আপনার বাড়ির কালারের রঙের কালারের জন্যে কিন্তু আপনি আপনি কিন্তু কর্মজীবনে সাফল্য পেতে পারেন। আপনি কিন্তু আপনার ঘরের কালারের, বেডরুমের কালারের জন্য কিন্তু আপনি কিন্তু জীবনে শান্তি পেতে পারেন। আপনার রান্নাঘরের কালারের কারণে কিন্তু আপনি কিন্তু জীবনে কিন্তু খেয়ে পড়ে শান্তিতে কিন্তু আপনি কিন্তু থাকতে পারেন, আপনার অন্ন কষ্ট কিন্তু কোনোদিন হবে না। সেই ক্ষেত্রে বলবো কালারের কিন্তু বিশাল একটা এফেক্ট আছে। কালারের এফেক্ট যে মারাত্মক গুণ সেটা হয়তো আপনারা জানেন, না হলে কালারের স্টোন কিভাবে কাজ করে, সব কিছু কিন্তু কালার। কালার এমন একটা জিনিস, রং একটা জিনিস, আপনি এমন ধরনের কালারের পোশাক পরে গেলেন, কিছু মানুষ হয়তো দেখে আপনার উপর দেখবেন রাগ হয়, এরকম হয়। আবার কিছু কালারের পোশাক পরে যখন আপনি বাইরে যাবেন, দেখবেন কিছু মানুষ আপনাকে কিন্তু খুব শ্রদ্ধা করে এবং সম্মানও করে। সেই ক্ষেত্রে বলবো কালারটা কিন্তু বিশাল একটা ভাইটাল। কালারকে আপনারা গুরুত্ব দিন। কালার যদি ঠিক সঠিক করতে পারেন, সেটা পোশাকের ক্ষেত্রেই হোক আর আপনার ঘরের কালারই হোক, ঘরের কালারটা হচ্ছে মেন কালার। পোশাকের ক্ষেত্রে আমি বলে দিয়েছি আগের ভিডিওতে, ঠিক আছে, এটা আমি এটা বলছি হচ্ছে ঘরের কালার। আচ্ছা, আপনার ঘরের কালার আপনি যদি পূব দিকে, ধরুন আপনার ঘরের পূর্ব দিকে, পূর্ব দিকে দেয়ালে যদি আপনি ব্লু কালার করে রাখেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই ঘরে শান্তি পাবেন না, ঠিক আছে। আপনি কিন্তু কখনোই শান্তি পাবেন না যদি আপনার বেডরুমের কালার যদি পূর্ব দিকে ব্লু কালার করে রাখেন। সেই ক্ষেত্রে বলবো ওই ওই দিকটা আপনি ইয়ে করতে পারেন, আপনি হলুদ করতে পারেন, আপনি গ্রিন করতে পারেন, আপনি রেড করতে পারেন। এই যে কালারগুলোর কথা বললাম, এই কালারগুলো করতে পারেন, অফ হোয়াইট করতে পারেন, তাতে অসুবিধা নেই, সাদা করতে পারেন। দেখুন সাদা এমন একটি কালার আপনি কিন্তু সব ঘরেই করতে পারেন, কিন্তু আজকাল তো সবাই কালারের একটা মাইন্ডের মধ্যে এনার্জি চলে এসছে, সেই কারণে মানুষ কিন্তু ঘরের কালার প্রচুর চেঞ্জ করে। যাই হোক, আপনারা করবেন, অবশ্যই করবেন, কেন করবেন না, নিশ্চয়ই করবেন। সবারই তো একটা শখের কালার থাকে, যেই কালারটা আমার খুব ভালো লাগে। সেই ক্ষেত্রে বলবো পূব দিকে সবসময় নীলটা অ্যাভয়েড করে চলবেন, কারণ নীলটা যদি আপনি অ্যাভয়েড করে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার ঘরে বা আপনার বেডরুমে আপনি কিন্তু শান্তি পাবেন, ঠিক আছে। আচ্ছা, আপনি দক্ষিণ দিকে কোনো সময় কখনো নীল কালার দেবেন না। দক্ষিণ দিকে যদি নীল কালার দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু কোনো দিক দিয়ে খুব একটা সাকসেস পাবেন না। আপনার পরিবারে দেখবেন সবসময় ঝুট ঝামেলা অশান্তি লেগে থাকবে, আপনি কিন্তু শান্তি পাবেন না, না কর্মজীবনে শান্তি পাবেন, না ব্যবসার জায়গায় আপনি শান্তি পাবেন, না শিক্ষা পড়াশোনা যারা করছেন তারা শান্তি পাবেন। ওই ঘরে কিন্তু যতক্ষণ বাইরে থাকবেন ততক্ষণ খুব ভালো থাকতে পারবেন। যখনই আপনি ওই ঘরে চলে আসবেন তখনই দেখবেন আপনার মধ্যে আপনার মধ্যে কিন্তু নেগেটিভ এফেক্ট পড়ছে বা আপনার কিন্তু ভালো লাগছে না, মনে হচ্ছে ঘর থেকে বেরিয়ে যাই, বেরিয়ে ঘরের বাইরে থাকলে ভালো থাকতে পারি, বন্ধুবান্ধবের সঙ্গে ভালো থাকি, কাজের জায়গায় ভালো থাকি, ঘরে থাকলে ভালো লাগে না, মেন্টাল প্রবলেম লাগে। যদি আপনি কালার এডজাস্ট করে না চলতে পারেন সেখানে মেন্টাল প্রবলেম কিন্তু চলে আসবে। সেই ক্ষেত্রে বলবো দক্ষিণ দিকে কখনোই ঘরের কালার নীল দেবেন না, সেটা কারোর ঘরে দেবেন না, সেটা আপনার সন্তানের হোক বা আপনার নিজের ঘরের হোক বা আপনার আত্মীয় স্বজনের যদি থাকে, কখনো বলবেন দক্ষিণ দিকে যেন কখনোই নীল কালার না দেয়। ওটা রেড দিতে পারে, অরেঞ্জ দিতে পারে, ইয়েলো দিতে পারে, সাদা দিতে পারে, গ্রিন দিতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু ব্লু কালারটা দক্ষিণ দিকে দেবেন না, অ্যাভয়েড করে চলবেন। আচ্ছা, ঘরের পশ্চিম দেয়াল আপনি ব্লু কালার করতে পারেন, অতি অবশ্যই করতে পারেন, ব্লু করতে পারেন, আকাশি করতে পারেন, হোয়াইট করতে পারেন, আপনি ইয়েলো করতে পারেন, করতে পারেন, কিন্তু আপনি পশ্চিম দিকে কোনোদিন পিঙ্ক কালার কিন্তু করবেন না, রেড কালার কিন্তু কখনোই করবেন না। ঘরের পশ্চিম দিকে রেড আর পিঙ্কটা অ্যাভয়েড করে চলবেন, আর আর কালারগুলো আপনি দিতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, উত্তর দিকে, উত্তর দিকে সবসময় চাইবেন আপনি এটাকে ইয়েলো বা গ্রিন কালার করার। উত্তর দিকটা হচ্ছে আমাদের জলের দিক, ঠিক আছে? এই কারণে বলবো উত্তর দিকটা যদি আপনি পারেন গ্রিন কালার করতে পারেন, ইয়েলো কালার করতে পারেন, আপনি হোয়াইট করতে পারেন, ক্রিম করতে পারেন, এই ধরনের কালার কিন্তু আপনি উত্তর দিকে দেয়ালে করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা আপনার আসবে না, আরও ভালো ভালো হবে। এই কালারগুলো মেনটেন করবেন। সন্তানদের কালার সবসময় চেষ্টা করবেন গ্রিন কালার বা ইয়েলো কালার বা আপনি হোয়াইট কালার, পুরো হোয়াইট কালার, এই ধরনের কালার চেষ্টা করুন। যদি মনে করেন কালার আপনি কোনো কালার ঠিকভাবে করতে পারছেন না, সেই কারণে বলবো সবাই হোয়াইট কালার করলেও কোনো সমস্যা নেই। হোয়াইটে কোনো বাজে এফেক্ট পড়ে না, হোয়াইট হচ্ছে শুক্রের কালার, ঠিক আছে? এই শুক্রের কালার যদি আপনার ঘরে থাকে কোনো সমস্যা নেই, আপনাকে কিন্তু ভালো এফেক্ট দেবে। সেই ক্ষেত্রে প্রত্যেককে বলবো হোয়াইট করতে পারেন, হোয়াইটে কোনো সমস্যা নেই। হোয়াইট হচ্ছে শুক্রের কালার। রেড হচ্ছে মঙ্গল কালার, মঙ্গল রেড হচ্ছে মঙ্গলের কালার। যখনই আপনি রেড কালার পশ্চিমে দেবেন তার কিন্তু শনি রবি একটা বীজযোগ কিন্তু আপনার ফ্যামিলিতে এফেক্ট পড়বে, ঠিক আছে? আর পূর্ব দিক হচ্ছে রেড কালার, রেডের দিক, লাল লাল একমাত্রই চলে। সেই ক্ষেত্রে বলবো যদি আপনি ওখানে নীল দিন আপনার কিন্তু শনি রবি বীজযোগ কিন্তু শুরু হয়ে যাবে। যদি আপনি এখানে ব্লু কালার দেন পূর্ব দিকে, শনি রবি বীজযোগ শুরু হয়ে যাবে। তাই বীজযোগের কালারগুলো সবসময় মেনটেনেন্স করবে যাতে বীজযোগ না আসে। কালারের থেকে সব সময় আমি বলি বীজযোগ আসে। বিষাক্ত জীবন ওই তখনই হবে যখনই আপনি ঘরের কালার অ্যাডজাস্ট না করতে পারবেন। সেই ক্ষেত্রে বলবো ঘরের কালার যতটা পারবেন অ্যাডজাস্ট করে চলবেন এবং পারলে একবার কাউকে জিজ্ঞেস করে নেবেন, কাউকে কোনো যারা বাস্তু হিসাবে যারা বা আমাদের মতো যারা আছে তাদের কারোর সঙ্গে পরামর্শ নিয়ে আপনারা ঘরের কালারগুলো করতে পারেন, তাতে কিন্তু অনেকটা ভালো থাকতে পারবেন এবং আপনাদের ভবিষ্যৎটাও কিন্তু খুব সুন্দরভাবে উজ্জ্বল করতে পারবেন, সেই ক্ষেত্রে বলবো। আর রান্নাঘরে কালার সবসময় কালো তো কখনোই দেবেন না, আপনি সবসময় চেষ্টা করে রান্নাঘরটা পুরো ইয়েলো করে দিতে। রান্নাঘরটা হচ্ছে বৃহস্পতির জায়গা, সেখানে যদি আপনি ইয়েলো কালার করে দেন, পুরোটাই ইয়েলো কালার করে দেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। রান্নাঘরে ব্লু কালার কখনোই দেবেন না, তাহলে কিন্তু আপনার মধ্যে বাজে এফেক্ট পড়বে এবং আপনি কিন্তু সেই ঘরের মহিলা কিন্তু কোনোদিনই শান্তি পাবেন না যদি রান্নাঘরে আপনি ব্লু কালার দেন। রান্নাঘরে কখনোই ব্লু কালার দেবেন না, ব্লু কালার থেকে এড়িয়ে চলুন। এছাড়া সব কালার আপনি দিতে পারেন রান্নাঘরে, ব্লু কালার বাদে সব কালার আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যাদের ব্লু কালার আছে তারা চেঞ্জ করে ফেলুন। আপনি রেড দিন, আপনি গ্রিন দিন, আপনি ইয়েলো দিন, আপনি হোয়াইট দিন, বা আপনার পিঙ্ক দিন, পিঙ্ক কালার বা যেটাকে এই এই যে ফুলের কালারটা দেখছেন এরকম কালারও আপনি দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। কোনো দিন ইয়ে কালার আপনার ব্লু কালার কখনোই আপনি রান্নাঘরে ব্যবহার করবেন না। অন্য ঘরে আপনি পশ্চিম দিকে দেয়ালে ব্যবহার করতে পারেন, কিন্তু কখনোই উত্তর রান্নাঘরে সবসময় নীলটা আর কালোটা এটাকে সবসময় অ্যাভয়েড করে চলবেন। তাহলে কিন্তু দেখবেন আপনি কিন্তু খুব ভালোভাবে ভালো মানসিকতা নিয়ে কিন্তু আপনি রান্না খাওয়া সব কিছু করতে পারবেন এবং রান্নাঘরে কিন্তু একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, সবাই মিলে একসাথে বসে খাওয়ার একটা চিন্তাধারা তৈরি হবে বা সবার মধ্যে একটা মিলমিশও কিন্তু থাকবে। সবাই এই কালারগুলো এডজাস্ট করে চলবেন এবং এক কালারগুলো মেনটেন করে চলবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো থাকতে পারবেন। কালারের এফেক্ট কিন্তু মানুষের জীবনে প্রচুর পরিমাণে পড়ে, প্রচুর পরিমাণে পড়ে, সেটা হয়তো আপনারা জানেন না। পাথরের কালার কিন্তু বলে দেওয়া এই কারণে যাতে আপনার জীবনে পজিটিভ এফেক্ট পড়ে। পাথরের কালার কালারের উপরে যখন সূর্যের সূর্যের আলো পড়ে তখন কিন্তু সেই এফেক্ট এফেক্টটা আপনার শরীরে পড়ে, ঠিক আছে? এই কারণে কিন্তু আমরা কিন্তু স্টোনের কালার কিন্তু সেই বুঝেই দিই মানুষকে, মানুষের ছক দেখে বা হাত দেখে। সেই ক্ষেত্রে বলবো সেই কালারগুলো মেনটেন্স করেও যদি আপনি আপনার বাড়ি বাড়ি পরিবারের মধ্যে মেনটেন্স করে চলেন, সেই সেই এফেক্ট কিন্তু আপনার পরিবারও কিন্তু পড়বে। কালার ভীষণ ভীষণ একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। কালারকে গুরুত্ব দিন, কালারকে মেনে চলুন। কালারকে যখন আপনি মেনে চলতে পারবেন আপনার জীবনে অর্ধেকটা সমস্যা কিন্তু চলে যাবে, অবশ্যই যাবে। ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।